বেলাল ভাই কি দেখাবেন আজকে আমাদের?
ভাই সংসারের সব কাজ এক ব্লেন্ডার করতে পারবেন, এমন ব্লেন্ডার নিয়ে আসছি।
কি বলেন ভাই, এতটুক ব্লেন্ডার?
এতটুকু ব্লেন্ডার কাজ দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কি বলেন ভাই?
এই যে দেখেন এখানে কি রাখছি, মরিচ রাখছি, পেঁয়াজ রাখছি, আদা রসুন রাখছি, চোখের পলকে করে দেখাবো, চোখের পলকে হবে ভাই 100%।
জি জি, কি বলেন?
এই যে দেখেন মরিচ দিয়ে দিলাম, ক্যাপসুল কাটার বলে এটা, ওসাকা জাপান ব্র্যান্ডের। এই দেখেন শুধু দিবেন আর চাপ দিবেন,
1 মিনিট লাগবে? হ্যাঁ ভাই,
আর 2 সেকেন্ড শেষ, শেষ ভাই।
কি বলেন, এত ফাস্ট, এত ভালো কাটার,
এই দেন অবস্থা দেন, এত ফাস্ট, একবার দিবেন আর শেষ, দিবেন আর এই যে এভাবে দিবেন, দেওয়ার সাথে সাথে শেষ। গ্রাম কি আসছে দেখছেন?
মাথা নষ্ট গ্রান, ঝাল লেগে গেছে গ্রানে,
দেন এই দেন অবস্থা দেন, এটা আপনার উঠে না দেন, এই দেখেন
পুরো ফাঁকি হয়ে গেছে।
একবারে মিন। এটা তরকারিতে দিলে ব্যাপারটা কেমন কম।
মাত্র 5-6 সেকেন্ডে আপনারা এভাবে গুঁড়া করতে পারবেন।
সব বড় ব্লেন্ডার কিনতে 8-10 হাজার টাকা লাগে, 8-10 হাজার টাকা দামের ব্লেন্ডার মধ্যে সব করতে পারবেন মাত্র কম দামের মধ্যে, কম দামের মধ্যে 8-10 হাজার টাকা কাজ করতে পারবেন
কি বলেন ভাই, এগুলো অল্প দাম?
একবারে রিজনেবল প্রাইসে, নতুন মডেলের কিন্তু। এই যে দেখেন কি লেখা আছে, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের।
জি
পাশাপাশি আমি একটু পেঁয়াজ করে দেখাই আপনাকে।
ওকে ওকে ভাই,
এই যে দেখেন পেঁয়াজ দেই,
পেঁয়াজ তো হইতে টাইম লাগবে না ভাই।
দেখেন আগে দেখেন টাইম লাগে নাকি না লাগে। শেষ কিন্তু এটা, মানে খুব তাড়াতাড়ি হবে, দ্রুত। দেন
ও রে ভাই, আধা ঘন্টার কাম 10 সেকেন্ডে।
পেঁয়াজের অবস্থা দেখছেন, 10 সেকেন্ডে। এখন যদি এটা পেস্ট করেন, পেস্ট করবেন না, অনেকজন পেস্ট খেতে চান, একবারে মশলা দিয়ে দেন, এই যে পানি দিবেন হালকা, এখন পেস্ট হয়ে যাবে। এই যে ইজি ভাই, খালি এই যে গাড়ে গাড়ে লাগাবেন, এই যে লেগে গেছে। আর এটা কিন্তু আপনি যত ধরবেন চালাবেন অত স্পিড বাড়বে।
ও
দেন অবস্থা দেন এখন,
ও রে ভাই, পুরো ক্রিম হয়ে গেছে। হ্যাঁ,
এই দেখেন অবস্থা, একবারে ক্রিম,
পুরো ফাঁকি হয়ে গেছে।
একবারে ফাঁকি, দেখছেন অবস্থা, দেখছেন কত দ্রুত কাজ করতে পারেন। বেলেটটা কি দেখতে হবে না, স্মুথ বেলেট দেখেন, 4টা বেলেট কাটা, একবারে ইজি ধোয়ার জন্য। তারপরে মনে করেন আপনি যে কোনো জিনিস, আদা রসুন মাংস কিমা, এখন আদা রসুনও রাখছি, আদা রসুনও করব, দেখবেন খুবই দ্রুত হবে এবং কাজ আপনি দেখলে খুবই ভালো লাগবে যে এই কম দামে, এত কম দামের মধ্যে এত জিনিস এত ভালো হয় কিভাবে। আমরা নিয়ে আসছি যে আগে যে ক্যাপসুল কাটারটা ছিল, এটা কিন্তু আপনার নর্মাল কোয়ালিটিটা ছিল আগেরটা, আগের মডেলে।
এটা হলো আগেরটা।
এটার বক্সটা হলো যে এটা, এই যে বক্স আর মাল হলো এই যে পিঙ্ক কালার। এখন যেটা নিয়ে আসছি এটা হলো হোয়াইট কালারের মধ্যে, খুবই আরও দ্রুত কোয়ালিটি ভালো করে নিয়ে আসছি আমরা।
হুম।
এগুলো ব্র্যান্ডটা কিন্তু ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, কিন্তু অ্যাসেম্বল কিন্তু চায়না। এই যে দেখেন, এটা আমি একবার দেখাই যে এটা লাগানোর সিস্টেমটা কি। এটা ওয়াশ করলেই হবে শুধু জাস্ট এটা।
জি।
এই বেলেটটা যেখানে লাগাবেন, লাগানো শেষ।
হুম।
এই যেখানে রাবার আছে এবং ঢাকনা, এটা এই যে এভাবে দিবেন, এই শেষ, উপরটা দিলেই হবে, ঠিক আছে।
জি।
তো আমি একটু এই আদা রসুনটা দিয়ে দিই, সব আদা রসুন দিই, সবই দিয়ে দিলাম। এখন এই যে উপর দিয়ে ঢাকনাটা দিবেন, আর এই যে এই কাঁটাটা আছে গাঁট, এই গাঁটটা এই যে এইভাবে লাগাবেন, এই যে লেগে গেছে কিন্তু।
জি। হ্যাঁ।
এখন চাপ দিবেন, চাপ দিলে আগে কি হবে ফাঁকি, পরে করবেন আদা রসুনের পেস্ট। এত ভালো হবে যে আপনার কল্পনার বাইরে। আপনি বড় ব্লেন্ডার নিলেও কিন্তু এত সুন্দর হয় না আমি মনে করিনি, কারণ ওই ব্লেন্ডার কিন্তু চারটা তিনটা জারে থাকে, ইউজ করেন একটা, আর বাকি কিন্তু লাগে না। এই যে দেখেন বাকি কিন্তু অলরেডি হয়ে গেছে।
ওরে ভাই, অনেক ফাস্ট।
এখন আপনার একটু পানি দিয়া পেস্ট করবেন। পাটাপুতার দিন শেষ, পাটাপুতা আর লাগবে না। এগুলো ভাইরাল প্রোডাক্ট ভাই, আমাদের প্রত্যেক দিন আল্লাহর রহমতে সেল হয়, নিতে পারবেন। অনেক দ্রুত কাজ হবে এবং একবারে পেস্ট হওয়া যাবে, যেটা হলো আপনার চিন্তার বাইরে, এত পেস্ট হবে। আর এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল করে নিয়ে আসছি, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, ধামাকা অফার প্রাইসের মধ্যে পাবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে পালস ধরলে চলবে, ছেড়ে দিলে অফ। একবার প্রেস করলে এই যে দেখেন, দেখেন কি হয়েছে, দেখছেন আদা রসুন
ওরে ভাই, পুরো মিহিন হয়ে গেছে।
মিহিন। আর একটু যদি সময় ধরে করেন আরও মিহিন হবে, এর থেকে মিহিন আর পাটাপুতো অত হয় না, এত মিহিন হবে।
জি জি।
জি, এগুলা নিতে পারেন আপনি। শুধু আমি পেঁয়াজ আদা রসুন মরিচ করলাম, মাংস কিমা, তারপর হলো আপনি ভিজা জাতীয় যাবতীয় যা আছে সব কিছু কিন্তু করতে পারবেন। এই যে এটার বক্সটা দেখে নেন, এটা হলো আপনার ওসাকা জাপানিজ ব্র্যান্ডের অ্যাসেম্বল চায়না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে যে কোনো প্রান্তে, পাথুরিয়ার মধ্যে যে কোনো প্রান্তে মাত্র 150 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
জি ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা দেখান।
এটা আমাদের ঠিকানাটা আমি দেখা দিই, এটা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই দোকানের অ্যাড্রেসটা, ঠিক আছে। আর সরাসরি যদি কেউ দোকানে আসেন, কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর শপে চলে আসবেন এবং যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন মাত্র 150 টাকা অগ্রিম পেমেন্ট করে, বাকি 1300 টাকা ওখানে যাওয়ার পরে নিতে পারবেন।
এর প্রাইসটা কত ভাইয়া?
1450 টাকা, মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
এটা হলো আপনি এইটা কোয়ালিটি ফুল যেটা। আর এটা যদি নর্মালটা নেন, নর্মালটা নিতে পারবেন মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
এই যে দেখেন, এটার বক্সটা হলো এইটা কম দামিটা 1250।
জি।
আর এটা হলো আপনার যেটা হেভি, এটা হলো আপনার 1450 টাকা এবং 150 টাকা অগ্রিম পেমেন্ট করবেন, 1300 টাকা ওখানে যাওয়ার পরে দিবেন। মাত্র কত? 1450। যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। যারা প্রবাসী বাইরে আছে, বাংলাদেশি বাইরে আছে, তারা আপনার নাম, ফোন নাম্বার এবং জেলা, থানা যাবে কোন জায়গায়, যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু অগ্রিম পেমেন্ট করবেন মাত্র 150 টাকা। আর যারা সরাসরি দোকানে আসতে চান আসতে পারবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস কাঁচা বাজার নিচতলা। সরাসরি দোকানে এসে দেখে বুঝে নিতে পারেন।